আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। লক্ষ্য করুন, এটা হচ্ছে সম্পূর্ণ ডোর, মানে এটাকে দরজা বলে। এটা আমরা চকলেট কালার করেছি। এটাকে কিভাবে গ্লেজ করবেন এবং কারফা কতটুকু পরিমাণে দিয়ে ভালো গ্লেজ করা যায়, এটা আমরা ভিডিও শেষে মাল বানানো আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আপনাদেরকে কাজগুলো দেখাই। তো দর্শক, মূলত হচ্ছে গ্লেজের আগে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমত ভালোভাবে মানে গালা পরিবেশন করে নিতে হবে এবং কালারটি ভালোভাবে মিলিয়ে নিতে হবে। যদি আপনার কোনো জায়গায় সোলা কাটা দাগ থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু হবে না। তো অবশ্যই এই দিকগুলো আপনাদেরকে ভালোভাবে খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে। দর্শক, একটা বিষয় হচ্ছে স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন, আমরা কিন্তু এইটাকে গালা ভালোভাবে পরিবেশন করে শুকনো করে, সরাসরি শুকনো করে এটাকে পোজ দিচ্ছি এবং এ মাথা থেকে ও মাথা অবধি মানে টান দিতে হবে, যাতে করে এক জায়গায় দুইবার টান না পড়ে। এক জায়গায় পরাপর দুইবার টান পড়লে দেখা যাচ্ছে আপনার রংটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য কারফা, এনসি থিনার এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ একটি গ্লেজের মাল। যদি বিশেষ করে চকলেট কালারে আপনি গ্লেজ করতে চান সেক্ষেত্রে আপনার খুবই খুবই রিস্ক হবে, কেননা এটা নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার ভালো হবে। আর যদি উল্টাপাল্টাভাবে আপনি মার্কিন কাপড় দিয়ে এটাকে গ্লেজ করতে চান তাহলে কিন্তু সেটা কখনোই ভালো হবে না, প্লাস আপনার কেটে যাবে। এবং অনেকেই আছেন যারা আমাদেরকে বারবার কমেন্ট করেন যে ভাই, আমাদের চকলেট কালারের বার্নিশ শেষে আমরা যখন গ্লেজ করতে যাই তখন আমাদের কেটে যায়। তো দেখুন ভাই, কেটে যাবে যদি আপনি নিয়মগুলো না মেনে কাজ করেন। একটা বিষয় হচ্ছে, যদি আপনি চকলেট কালার গ্লেজ করতে চান তাহলে আগের দিন আপনাকে গালা খাইয়ে থুয়ে দিতে হবে, একদিন পরে গিয়ে তারপর আপনি এটাকে গ্লেজ করবেন কারফা এবং থিনার দিয়ে। এতে করে কি হবে, আপনার মানে কাটার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? এবং গ্লেজটাও খুবই ভালো হবে। স্ক্রিনের দিকে দেখুন, এই যে যে দরজাটি, এটা কিন্তু একদমই খুবই ভালো গ্লেজ দেখা যাচ্ছে এবং দরজার সামনে যদি দাঁড়াই তাহলে সম্পূর্ণ আমাদের ছায়া পর্যন্ত দেখা যাবে। মানে মোটামুটি এভাবেই আর কি গ্লেজটা হচ্ছে। তো এভাবে আপনাকে শুকনো করে টান দিতে হবে এবং ডিজাইনের ভিতরে মানে যেটা বিরাজ বলে ওটা দিয়ে সুন্দরভাবে যাতে অতিরিক্ত ভিজিয়ে না যায় সেদিকটা খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে। এই যে দেখুন, অলরেডি আমরা কিন্তু গ্লেজ করে যাচ্ছি এবং গ্লেজটি ন্যাচারাল দিচ্ছি। তো এইভাবে আপনাকে দিতে হবে। আর শুকনো করে যদি আপনি পোজ দিতে পারেন সেই ক্ষেত্রে আপনার গ্লেজটি খুবই ভালো হবে। এটা আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনি শুকনো করে পোজ দিন। তো চলুন কিভাবে বানাতে হয়। তো বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন, আমাদের হাতে যেই মেডিসিনটি দেখতে পারতেছেন এটা হচ্ছে রজন।
দেখাই।
তো অনেকেই বলবেন যে ভাই রজন তো ভালো না।
হ্যাঁ, রজনটা বেশি একটা ভালো না, তবে যদি এটা নিয়ম অনুযায়ী মানে ব্যবহার করতে পারেন তাহলে ভালো। আর যদি আপনি নিয়ম ছাড়া করেন তাহলে তো আপনার জন্য খারাপ হবে। রজন অতিরিক্ত ব্যবহার করা যাবে না এবং রজনটা শুধুমাত্র আপনি কারফার সঙ্গেই মিলাতে পারবেন। এটা যদি আপনি গালার ভিতরে রজন ব্যবহার করেন ওই ক্ষেত্রে আপনার জন্য খারাপ হবে, ঠিক আছে? এই জন্য রজনটা একটু গুঁড়ো করে নেবেন। রজনটা দিলে আপনার আয়নার মতো ভালো গ্লেজ হবে এবং ওই গ্লেজটা কখনোই নষ্ট হবে না যদি আপনি আমাদের মতো করে করতে পারেন। তো অনেকেই আছেন যারা আমাদেরকে বলেন যে ভাই রজন দিলেন কেন, রজন তো ভালো নয়। আরে ভাই, রজনটা ভালো না এটা আমিও জানি, তবে রজনটা ভালো কাজে আপনাকে ব্যবহার করতে হবে। আগে নিয়মটি আপনি মেনে কাজ করুন। এই যে লক্ষ্য করুন, আমরা গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা যে কারফা ভেজানো ছিল সেই মোটা কারফা এর ভিতরে দিয়ে নেব। তবে হ্যাঁ, আপনাকে কারফা ভেজানো যে কারফাটা ওটা দিয়ে নিতে হবে, সঙ্গে আপনাকে থিনার, কিছুটা থিনার, ইঞ্চি থিনার মিলিয়ে নিতে হবে। তার পরবর্তীতে আপনি এভাবে সেকনি দিয়ে সেকে নিয়ে তারপর মার্কিন কাপড় দিয়ে এভাবে আপনি পোজ দেবেন। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও, যে কিভাবে গ্লেজ করতে হয় সঠিক নিয়মে কারফা দিয়ে কিভাবে গ্লেজ করতে হয়, এটাই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, ধন্যবাদ।